ওমানের রাজধানী মাস্কাটের বাউসার এলাকায় গতকালের দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক ভারতীয় দম্পতি। শনিবার সকালে একটি আবাসিক বাণিজ্যিক ভবনে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে আংশিক ধসে পড়ে ভবনটি। বিস্ফোরণের তীব্রতায় কেঁপে ওঠে আশপাশের এলাকা। আশপাশের বাড়িঘর এবং পার্কিংয়ে রাখা একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তাৎক্ষণিক ফায়ার সার্ভিস কর্মীদের উদ্ধার তৎপরতা শুরু হলেও প্রাণে রক্ষা পাননি উপরতলার অ্যাপার্টমেন্টের বসবাসকারী দুই প্রবাসী। নিহত ৫৯ বছর বয়সী পঙ্কজাক্ষণ এবং তার স্ত্রী ৫৩ বছর বয়সী সাজিথা ভারতের কেরালা রাজ্যের কান্নুর জেলার বাসিন্দা। দীর্ঘ ৩ দশকেরও বেশি সময় ধরে তারা ওমানে বসবাস করে আসছিলেন। স্থানীয় এক বেসরকারি প্রতিষ্ঠানে হিসাবরক্ষক হিসেবে কর্মরত এই দম্পতি ওমানের ভারতীয় কমিউনিটিতে শান্ত, বিনয়ী চরিত্রের জন্য পরিচিত ছিলেন। তাদের অকাল প্রয়াণে গভীর শোক নেমে এসেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ভবনের নিচতলার একটি রেস্তোরাঁয় রান্নাঘর থেকে গ্যাস লিক হয়ে বিস্ফোরণের সূত্রপাত ঘটে। সেই বিস্ফোরণে ভবনের একাংশ ধসে পড়ে। ঘটনার প্রকৃত কারণ ও ক্ষয়ক্ষতির মাত্রা নিরূপণে ইতোমধ্যে তদন্ত শুরু করছে সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। ওমানের ইন্ডিয়ান সোশ্যাল ক্লাবের community welfare secretary Santosh Kumar জানান, সমস্ত আনুষ্ঠানিকতা দ্রুত শেষ করে মরদেহ দুটি ভারতে পাঠানো হবে। তিনি আরও জানান, নিহত দম্পতির একমাত্র মেয়ে বর্তমানে ভারতের চেন্নাই শহরে পড়াশোনা করছেন। তাকে দুর্ঘটনার খবর জানানোর পর সে ওমানে রওনা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।